হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় অবরোহ অনুমান থেকে দ্বিকল্প অনুমান, দ্বিকল্প অনুমানের প্রকারভেদ এর দুটি প্রকার নিয়ে আলোচনা করেছিলাম। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বাকি দুটি প্রকার নিয়ে এবং নতুন আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। আমরা জানব সরল নাশনমূলক দ্বিকল্প সম্পর্কে। যে দ্বিকল্প অনুমানে সিদ্ধান্ত একটি নিরপেক্ষ যুক্তিবাক্য এবং যার অপ্রধান আশ্রয়বাক্যে প্রধান আশ্রয়বাক্যের অনুক দুটিকে অস্বীকার করা হয়, তাকে সরল নাশনমূলক দ্বিকল্প বলে। বন্ধুরা, যেমন যদি ক হয় খ তাহলে গ হয় ঘ, এবং যদি ক হয় খ তাহলে চ হয় ছ। হয় গ নয় ঘ, না হয় চ নয় ছ, সুতরাং ক নয় খ। যদি সে সৎ হয় তাহলে সে সম্মানিত এবং যদি সে সৎ হয় তাহলে সে বিশ্বস্ত। হয় সে নয় সম্মানিত, না হয় সে নয় বিশ্বস্ত, সুতরাং সে নয় সৎ। বন্ধুরা, যুক্তিটি সরল কারণ এর সিদ্ধান্ত একটি নিরপেক্ষ যুক্তিবাক্য। আবার দ্বিতীয় যুক্তিটি নাশনমূলক কারণ এর অপ্রধান আশ্রয় বাক্যে প্রধান আশ্রয় বাক্যের অনুক দুটিকে অস্বীকার করা হয়েছে। আমরা জানব জটিল নাশনমূলক দ্বিকল্প সম্পর্কে। যে দ্বিকল্প অনুমানের সিদ্ধান্ত একটি বৈকল্পিক যুক্তিবাক্য এবং যার অপ্রধান আশ্রয় বাক্যে প্রধান আশ্রয় বাক্যের অনুক দুটিকে অস্বীকার করা হয় তাকে আমরা জটিল নাশনমূলক দ্বিকল্প বলে থাকি। যেমন যদি ক হয় খ তাহলে গ হয় ঘ, এবং যদি চ হয় ছ তাহলে বর্গীয় জ হয় ঝ। হয় গ নয় ঘ, না হয় বর্গীয় জ নয় ছ, সুতরাং হয় ক নয় খ, না হয় চ নয় ছ। যদি সে চতুর হয় তাহলে সে নিজের ভুল বুঝতে পারবে এবং যদি সে সৎ হয় তাহলে সে নিজের ভুল স্বীকার করবে। হয় সে নিজের ভুল বুঝতে পারে না, না হয় সে নিজের ভুল স্বীকার করে না, সুতরাং হয় সে নয় চতুর, না হয় সে নয় সৎ। বন্ধুরা, প্রথম যুক্তিটি জটিল কারণ এর সিদ্ধান্তটি একটি বৈকল্পিক যুক্তিবাক্য। আবার দ্বিতীয় যুক্তিটি নাশনমূলক কারণ এর অপ্রধান আশ্রয়বাক্য প্রধান আশ্রয়বাক্যের অনুক দুটিকে অস্বীকার করা হয়েছে। আমরা জেনে নেব যুক্তির বৈধতার বিচার সম্পর্কে।
বন্ধুরা, যুক্তিবিদ্যায় অনুমান বা যুক্তি পদ্ধতি সম্পর্কে বন্ধুরা তোমাদের ধারণা সুস্পষ্ট করার লক্ষ্যে যুক্তির সত্যাসত্য বিচার সম্পর্কিত কোনো প্রশ্নের উত্তর তৈরির জন্য এবং নতুনভাবে ব্যবহারিক যুক্তিবিদ্যার কিছু কাজ সুসম্পূর্ণ করার জন্য আমরা এখন এই বিষয়ে আলোচনা করব। আমরা জানব বৈধতা বিচারের অর্থ সম্পর্কে। যুক্তিবিদ্যার প্রধান আলোচ্য বিষয় হল অনুমান বা যুক্তি পদ্ধতি। অনুমান বা যুক্তি সব ক্ষেত্রেই যথার্থ হয় না, তাই যুক্তির যথার্থতা যাচাইয়ের জন্য যুক্তিবিদ্যায় সঠিক যুক্তি পদ্ধতির নিয়মকানুন নির্দেশ করা হয়। অনুমান সংক্রান্ত কোনো একটি যুক্তি সংশ্লিষ্ট অনুমানের নিয়মাবলী ঠিকমতো অনুসরণ করলে যুক্তিটি বৈধ বলে গণ্য হয়, আর নিয়মাবলীর যে কোনো একটি লঙ্ঘন করলেই যুক্তি ত্রুটিপূর্ণ বা অবৈধ বলে বিবেচিত হয়। বন্ধুরা, যুক্তির বৈধতা বিচারের অর্থ হচ্ছে কোনো একটি যুক্তিকে সংশ্লিষ্ট অনুমানের নিয়মাবলীর বিচারাধীনে আনয়ন করে তার যথার্থতা নিরূপণ করা। অবরোহ যুক্তিবিদ্যায় প্রায় প্রতিটি অনুমান প্রক্রিয়ার জন্যই কিছু কিছু নিয়মকানুন রয়েছে। যুক্তি গঠনের সময় এসব নিয়ম অনুসরণ করা প্রয়োজন, কিন্তু অনেক সময় আমরা যুক্তি প্রণয়নের সময় নিয়মকানুনের প্রতি তেমন একটা খেয়াল রাখি না। এর ফলে যুক্তি ত্রুটিপূর্ণ হয়ে পড়ে। আর এই ধরনের কোনো একটি যুক্তিকে নিয়মাবলীর বিচারাধীনে এনে যাচাই করলে তার মধ্যে কোনো না কোনো একটি নিয়ম লঙ্ঘনের সন্ধান পাওয়া যায়, তখন তাকে বলা হয় ত্রুটিপূর্ণ বা অবৈধ যুক্তি। বন্ধুরা, যুক্তিবিদ্যায় অনুমান দু প্রকার, অবরোহ অনুমান এবং আরোহ অনুমান। অবরোহ অনুমান আবার দু প্রকার, এগুলো হলো অমাধ্যম অনুমান এবং মাধ্যম অনুমান। অমাধ্যম ও মাধ্যম অনুমান সংশ্লিষ্ট যেসব নিয়মকানুন আছে সেগুলোকে সঠিকভাবে ব্যবহার না করলে যুক্তি ত্রুটিপূর্ণ হয়ে ওঠে, যাতে কোনো না কোনো সমস্যা দেখা দেয়। বন্ধুরা, অমাধ্যম অনুমানের নিয়মকানুন লঙ্ঘন করলে কয়েকটি সমস্যা দেখা দেয়। সেগুলো হলো এ বাক্যের অবৈধ সরল আবর্তন, ও বাক্যের অবৈধ আবর্তন, ই বস্তুগত প্রতিবর্তন, আই বাক্যের অবৈধ প্রতি আবর্তন ইত্যাদি। বন্ধুরা, সহানুমানের নিয়মকানুন লঙ্ঘন করলে কয়েকটি সমস্যার উদ্ভব ঘটে। চতুষ্পদী অনুপপত্তি, অব্যাপ্ত মধ্যপদ জনিত অনুপপত্তি, অবৈধ প্রধান পদ জনিত অনুপপত্তি, অবৈধ অপ্রধান পদজনিত অনুপপত্তি, দুটি নঞর্থক আশ্রয় বাক্যজনিত অনুপপত্তি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8 এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। যে দ্বিকল্প অনুমানের সিদ্ধান্ত একটি নিরপেক্ষ যুক্তিবাক্য এবং যার অপ্রধান আশ্রয়বাক্যে প্রধান আশ্রয়বাক্যের অনুক দুটিকে অস্বীকার করা হয় তাকে সরল নাশনমূলক দ্বিকল্প বলে। যে দ্বিকল্প অনুমানের সিদ্ধান্ত একটি বৈকল্পিক যুক্তিবাক্য এবং যার অপ্রধান আশ্রয়বাক্যের প্রধান আশ্রয়বাক্যের অনুক দুটিকে অস্বীকার করা হয় তাকে জটিল নাশনমূলক দ্বিকল্প বলে। অনুমান সংক্রান্ত কোনো একটি যুক্তি সংশ্লিষ্ট অনুমানের নিয়মাবলী ঠিকমতো অনুসরণ করলে যুক্তিটি বৈধ বলে গণ্য হয়। একটি যুক্তিকে নিয়মাবলীর বিচারাধীনে এনে যাচাই করলে তার মধ্যে কোনো না কোনো একটি নিয়ম লঙ্ঘনের সন্ধান পাওয়া যায়, তখন তাকে বলা হয় ত্রুটিপূর্ণ বা অবৈধ যুক্তি। যুক্তিবিদ্যায় অনুমান দু প্রকার, যথা অবরোহ অনুমান এবং আরোহ অনুমান। অবরোহ অনুমান আবার দু প্রকার, যথা অমাধ্যম অনুমান, মাধ্যম অনুমান।